আসসালামু আলাইকুম। ঢাকা ইউনিভার্সিটিতে আপনার মাদক মুক্ত হয়েছে, মাদক মুক্ত ক্যাম্পাস হয়েছে এই শিবির আপনার জয়লাভ করে আসার পরে, হ্যাঁ। I mean এক কথায় বলতে গেলে জামাত শিবির আপনার এই ঢাকা ইউনিভার্সিটির আপনার মাদকের সিন্ডিকেট ভেঙে দিচ্ছে, মানে এটা হচ্ছে মূল কথা। তো সবাই বলতেছে যে যদি জামাত সরকার ক্ষমতায় আসে তাহলে কি আপনার সারা বাংলাদেশের মাদক মানে সরাইতে পারবে? মাদক ব্যবসা, অবৈধ এই মাদক ব্যবসা কি সরাইতে পারবে? আমার পারসেপশন হচ্ছে পারবে। তো আমি এটা প্রেডিকশনই দিলাম, যদি জামাত ভবিষ্যতে যদি ক্ষমতায় চলে আসতে পারে, তাহলে এই বাংলাদেশে মাদক আমি বলবো যে একেবারে যদি নিরাময় না হয়, 99% মাদকই নিরাময় হবে। হ্যাঁ, স্পটগুলো কেন বলতেছি, কারণ পুলিশই হচ্ছে এটার মূল হোতা। এতদিন যে মাদক চলছে, ঠিক আছে, সেটাকে মদত দিয়ে আসছে পুলিশ। থানায় থানায় মনে করেন যে যাই জব্দ করা হয়েছে সেগুলো কিছু অংশ কখনো দেখাইছে, কখনো দেখায় নাই, কিছু অংশ দেখাইছে, বাকিগুলো তিনারা নিজেরাই ভোগ করেছেন এবং বিক্রয় করে নিজেরা লাভবান হয়েছেন। মানে অথেন্টিক নিউজ দিলাম, খোঁজ নিয়েন, যাই না, তারপরে ভুল কিছু বললে জানাই যায়। আমি পাশাপাশি আরেকটা কথা বলি যে মাদক এই ফার্স্ট মনে হয় ঢাকা ইউনিভার্সিটি ডাকসু নির্বাচনের পরে মানে মাদক ঢাকা ইউনিভার্সিটি থেকে সরছে। কারণ আমার চারটা ফ্রেন্ড পড়ছে ঢাকা ইউনিভার্সিটিতে, বুয়েটে আমার দুইটা ফ্রেন্ড ছিল, আমি দেখছি কি পরিমাণে মাদকের ছড়াছড়ি ছিল। আচ্ছা, এগুলো পুরনো কথা, আরেকটু নতুন কথায় আসি এখন। সম্ভবত মেয়েদের হল, সুফিয়া কামাল হল, হ্যাঁ, ওই হলের রাত্রি নামে একটা মেয়ে, সে 2 লক্ষ টাকা চাঁদা দাবি করছে আপনার ক্যান্টিন যে চালায় তার কাছে। তো এখন কিন্তু এটা কার আন্ডারে? এটা তো সম্ভবত শিবিরের আন্ডারে, তাই না? হ্যাঁ, তো শিবিরের আন্ডারে থেকে যদি মহিলা হলে যদি মহিলা চাঁদা চায়, তার আগে একটা অকারেন্স ঘটছে, সুন্দর একটা অকারেন্স ঘটছে। কীরকম জানেন? যে সেটা হচ্ছে ওই ক্যান্টিনের ক্যাফেটেরিয়া, মানে যে ক্যাফেটেরিয়াটা চালায় সে নিজে বলছে, মানে সে নিচ্ছে ডিম, হ্যাঁ, সিসি ক্যামেরা টিভিতে তারা দেখছে ডিম নিচ্ছে, নিয়ে সে <clears throat> ভর্তা একটা নিয়ে এসে বলছে যে ওটার মধ্যে এত বড় একটা পাথর দেখাইছে। বলছে আপনারা কি এই সার্ভিস দিচ্ছেন? আপনারা এই সার্ভিস দেন? ওরা ভাই ভয়ে ক্ষমা টমা চাইয়ে আপার কাছে মনে করেন যে আপারে আরো বেশি করে মাংস তরকারি দিয়ে বিদায় করে বলছে ঠিক আছে আপা ভুল হয়েছে, আমাদের মাফ করে দেন। পরে তাদের সন্দেহ হয়েছে ব্যাপারটা, ওরা বলতেছে পিষে মানে ভর্তা বানানো হয়, ওইখানে পাথর আসবে কই থেকে, পাথরে তো গুঁড়া হয়ে যাওয়ার কথা। তো আসলে ঢাকা ভার্সিটিতে পড়ে যদি এতটুকু মেধা রাখেন আপা আপনি, আমি বলবো যে পরের বার চুরি করতে আসলে একটু ভালো করে আর একটু এক্সপিরিয়েন্স নিয়ে আসেন। তো পরে ওরা সিসি ক্যামেরাটা এনে দেখে যে হচ্ছে এই ঘটনা, সে নিচ্ছে ডিম, অথচ আসছে সে মাংস, মানে আর কিছু নেয় নাই, আর কিছু নেয় নাই, বুঝছেন? তো ষড়যন্ত্র চলতেছে, চলবে। আমার বলার উদ্দেশ্য ছিল এটা, সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।